আন্নিল আযা ওয়া আফানি।
গুফরানাকা আন্নিল আযা ওয়া আফানি।
বাথরুম থেকে প্রথমত ডান পা দিয়ে বের হতে হবে। ডান পা দিয়ে বের হয়ে এই দোয়া পড়তে হবে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ঠিক আছে, বলো তো, গুফরানাকা।
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আলহাবা আন্নিল আবা ওয়া আফানি।
আবানা, আন্নিল আযা, দাল দিয়ে,
আন্নিল আযা।
আন্নিল আযা,
আন্নিল আযা।
আন্নিল আযা
আন্নিল আযা
ওয়া আফানি।
ওয়া আফানি।
গুফরানাকা
গুফরানাকা
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আযহাবা
আযহাবা
আন্নিল আযা
আন্নিল আযা
ওয়া আফানি।
ওয়া আফানি।
আচ্ছা, তাহলে ওয়াশরুমে ঢুকতে হবে। প্রথমত একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস। এই দোয়া পড়ে এরপরে বাম পা দিয়ে প্রবেশ করতে হবে, ঠিক না?
জি।
আচ্ছা, এরপরে বের হতে হবে ডান পা দিয়ে। কোন পা দিয়ে?
ডান পা দিয়ে।
ডান পা দিয়ে বের হয়ে পড়তে হবে কোন দোয়া?
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আলহাবা আন্নিল আযা।
আদ আদ আল না, আদ হাবা, দাল দিয়ে, আদ হাবা।
আলহাবা আন্নিল আযা ওয়া আফানি।
আচ্ছা, এই দোয়াটা মুখস্থ করবো। আজকে আমরা যত দোয়া পড়েছিলাম পিছনের ক্লাসগুলো তো সবগুলো আজকে রিভিশন দেবো, দোয়া এরপরে সূরাগুলো। হ্যাঁ, ঘুমের দোয়াটা, ঘুমের দোয়াটা বলো তো, ঘুমানোর সময় কোন দোয়া পড়তে হয় ফাবিহা?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
গুড। এরপরে ঘুম থেকে উঠে কোন দোয়া পড়তে হয়?
কি হুজুর? ঘুম থেকে?
ঘুম থেকে উঠে কোন দোয়া পড়তে হয়?
ঘুম থেকে উঠে
হুম।
আল
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা।
আহিয়ানা বাদামা
আমা
আমাতানা
ওয়া ইলাইহিন
ওয়া ইলাইহিন নুশুর।
আমার সাথে বলো তো, আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা
আহিয়ানা
বা'দামা
বাদামা
আমাতানা
আমাতানা
ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহিল্লাযী হ্যালো, আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা
আহিয়ানা
বা'দামা
বাদামা
আমাতানা
আমাতানা
ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা
আহিয়ানা
বা'দামা
বাদামা
আমাতানা
আমাতানা
দুটোটাই করুন। ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
যেটা আগে এটা আগে দেন, পরেরটা পরে। আচ্ছা, এখন বলতে পারবা ফাবিহা?
হুজুর আরেকবার পড়ায় দেন তারপর।
হ্যাঁ বলো।
আলহামদুলিল্লাহিল্লাযী আলহাবা আন্নিল আবা।
এটা কি অবস্থা? ঘুম থেকে ওঠার দোয়া বলতে বলতে তুমি চলে গেছো বাথরুম থেকে বের হওয়ার দোয়ায়। ঘুম থেকে ওঠার দোয়া বলতে গিয়ে বলে ফেলেছো কোনটা? বাথরুম থেকে বের হওয়ার দোয়া, ওয়াশরুম থেকে বের হওয়ার দোয়াটা। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা
আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন
ওয়া ইলাইহিন নুশুর।
নুশুর।
আবার বলো তো আমার সাথে কয়েকবার বলো। আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা
আহিয়ানা
বা'দামা
বাদামা
আমাতানা
আমাতানা
ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা
আহিয়ানা
বা'দামা
বাদামা
আমাতানা
আমাতানা
ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আহইয়ানা
আহিয়ানা
বা'দামা
বাদামা
আমাতানা
আমাতানা
ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
আরেকবার শোনো তো দেখি, আরেকবার শোনো।
আমি আমি শোনাবো।
হ্যাঁ, তুমি শোনো।
আলহামদুলিল্লাহিল্লাযী, তাতে এটা বলতে হয় না হুজুর?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহিল্লাযী
আহ
আহিয়ানা বাদামা আমাতানা ওয়াহি ওয়াহি
ওয়া ইলাইহিন নুশুর।
ওয়া ইলাইহিন নুশুর।
এটা এটা আরো ভালো মুখস্থ হওয়ার কথা ছিল, গত ক্লাসে এটা পড়েছিলাম আমি সবগুলো দোয়ার। হ্যাঁ, আজকে যতগুলো দোয়া পড়াবো সবগুলো দোয়া রেকর্ড দিয়ে দিব, এগুলো শুনে আবার মুখস্থ করবো। হ্যাঁ, এরপর আগামী ক্লাসে তোমার এক্সাম দিব, যে ঘুমের থেকে উঠার দোয়াটা বলো, ঠিক আছে, বাথরুমে ওয়াশরুমে প্রবেশের দোয়াটা কি, এভাবে ধরবো। তো আজকে যেগুলো পড়াবো সবগুলো রেকর্ড আমি দিয়ে দিব তোমাদের গ্রুপে, সেখান থেকে শুনে শুনে মুখস্থ করবে, ঠিক আছে?
হুম, জি।
আচ্ছা, বিশেষ করে ঘুম থেকে ওঠার দোয়াটা। উপরে ওঠার সময় কি পড়তে হয় বলো তো? সিঁড়ির উপরে, গাছের উপরে, পাহাড়ের উপরে, যে কোনো উপরে কি পড়তে হয়?
আল্লাহু
আল্লাহু।
আল্লাহু আকবার কি পড়তে হবে?
আল্লাহু আকবার।
উপরে ওঠার সময় কি পড়তে হবে?
আল্লাহু উপরে।
উপরে, হ্যাঁ, উপরে বলতে সিঁড়ির উপরে, গাছের উপরে, এরপরে পাহাড়ের উপরে, যত উপর আছে সবগুলো উপরে ওঠার সময় কি পড়তে হয়?
হ্যাঁ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার মানে হলো আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়।
বড়।
বাহ্যিকভাবে যদিও দেখা যাচ্ছে আমি এভারেস্ট শৃঙ্গে উঠছি, অথবা আমি টুইন টাওয়ার উঠছি, অনেক উঁচু উঁচু জায়গাতে উঠছি, আমি বাহ্যিকভাবে যতই উপরে উঠি না কেন, কিন্তু আল্লাহ পাক সবচেয়ে বড়, ঠিক আছে?
হুম।
এই অনুভূতি যাতে সবসময় অন্তরে জাগরুক থাকে, এই জন্য উপরে ওঠার সময় কি বলা?
জি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লিফট দিয়ে উপরে ওঠার সময় এই দোয়াটা পড়বো, সিঁড়িতে উপরে ওঠার সময় কি পড়বো? এই দোয়াটা পড়বো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে নিচে নামার সময় কি পড়তে হবে?
নিচে নামার সময় দাঁড়ান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলো তোমাকে পড়িয়েছিলাম, কিন্তু আমল না করার কারণে ভুলে গিয়েছো। প্রতিদিন তো উপরে উঠা হয়, নিচে নামা হয় না, কিন্তু আমল নেই, এই জন্য আমরা ভুলে যাই। ঠিক আছে, এটা আমল করবা। নিচে নামার সময় কি পড়তে হবে?
হুম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লিফট দিয়ে যদি নিচে নামি তখন এটা পড়তে হবে, সিঁড়ি দিয়ে নিচে নামি তখন এটা পড়তে হবে, গাছ থেকে নিচে নামি, পরে পাহাড় থেকে নিচে নামি, অর্থাৎ যে কোনো কিছু থেকে নিচে নামার সময় কি পড়তে হবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এরপরে সমান জায়গা, সমতল ভূমিতে চলার সময় কি পড়তে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ। কি পড়তে হবে?
লা সমান জায়গা কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ। না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হবে সমান ভূমিতে, সমতল জায়গাতে, যেমন বাসার ফ্লোর, রাস্তাঘাট, হ্যাঁ, উঠান, সবগুলোতে হাঁটার সময় কি পড়তে হবে? এগুলো সমান না? বাসার ফ্লোর, রাস্তা, উঠান, সবগুলো তো সমান।
হুম।
তো অর্থাৎ জমিনে চলার সময় কি পড়তে হবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু কি?
ইল্লাল্লাহ। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, হুজুর, লা ইলাহা একটু কি?
লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি?
হ্যাঁ।
আচ্ছা, কালিমায়ে তৈবা মুখস্থ করেছো না? লা ইলাহা ইল্লাল্লাহ, সেটার অর্থ কি?
হুম।
কালিমায়ে তৈবাতে যে পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমায়ে তৈবার অর্থটা বলো তো।
লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ
হ্যাঁ,
লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এ দুনি আল্লাহ ছাড়া মা কোনো মাবুদ নেই।
কোনো মাবুদ নেই, কোনো মাবুদ নেই। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু
আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ জিজ্ঞেস করছো না?
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা অর্থ,
ছাড়া। হ্যাঁ।
লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ আর কালিমায়ে তৈয়বার অর্থ একই। হ্যাঁ, কালিমায়ে তৈয়বার অর্থ যেটা, লা ইলাহা ইল্লাল্লাহ এটার অর্থ কি সেটা একই রকম অর্থ। বুঝতে পেরেছো? তাহলে উপরে ওঠার সময় পড়তে হবে কি?
জি।
উপরে ওঠার সময়
উপরে ওঠার সময় তবে আল্লাহু আকবার।
আর নিচে নামার সময়
নিচে নামার সময় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরপরে সমতল ভূমিতে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা মাত্র বললাম,
লা ইলাহা ইল্লাল্লাহ।
এটা কখন পড়তে হবে? সমতল ভূমিতে চলার সময়।
সমান জায়গা।
হুম। যেমন আমরা অনেক সময় পায়চারি করি, হ্যাঁ, পার্কে হাঁটি অথবা সকালে ওয়াকিং করি, হ্যাঁ, বাসার বারান্দায় হাঁটি, ফ্লোরে হাঁটি, রাস্তাঘাটে হাঁটি।
হুম।
এই হাঁটার সময় পড়া, মনে মনে পড়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাতের যে সকল কর আছে গুনে গুনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে। ঠিক আছে, এগুলা পড়া, পড়লে আল্লাহ পাকের অনুভূতি, আল্লাহ পাকের একটা উপস্থিতির উপলব্ধি অন্তরে থাকবে। আচ্ছা, ভবিষ্যৎবাচক, ভবিষ্যতে কোনো কিছু করব, হ্যাঁ, ভবিষ্যতে করব, যাব, খাবো, এই কথাবার্তা বলার শুরুতে কি বলতে হয়?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, তোমার তো সব মনে আছে। আর কোনো কিছু অর্জন হয়ে গেলে তখন কি বলতে হয়? পরীক্ষায় আমার ভালো রেজাল্ট অর্জন হয়েছে, কি বলবো এখন?
তখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ভালো রেজাল্ট হয়েছে। পেট ভরে বিরিয়ানি খেয়েছি, কি বলবো? আলহামদুলিল্লাহ। ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
এরপরে কোনো কিছু মনে করো আমার, হ্যাঁ, একটা জিনিস আমার পছন্দের ছিল, সেটা আমার অর্জন হয়ে গিয়েছে। যেমন আমার একটা, হ্যাঁ, একটা কথার কথা, একটা ঘড়ি আমার পছন্দ হয়েছে, সেই ঘড়িটা আল্লাহ পাক কারো মাধ্যমে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন উপহার হিসেবে, গিফট হিসেবে, তখন আমি কি বলবো? আলহামদুলিল্লাহ। ঠিক আছে? তো অর্জন হয়ে গেলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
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 আর কেউ যদি আমাকে সাহায্য করে, আমার উপকার করে, তাকে আমি কি বলবো ধন্যবাদের পরিবর্তে?
আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। পুরুষ হলে জাযাকাল্লাহ, আর মহিলা হলে কি বলবো? জাযাকিল্লাহ। কি বলবো?
জাযাক ইল্লা।
কিল। পুরুষদের ক্ষেত্রে জাযাকাল্লাহ, আর মহিলাদের ক্ষেত্রে জাযাকিল্লাহ, শুধু কা আর কি পার্থক্য, ঠিক আছে? অর্থ একই, আল্লাহ পাক আপনাকে উত্তম বিনিময় দান করুক। অর্থ কি? আল্লাহ পাক আপনাকে উত্তম বিনিময় দান করুক। যেমন কথার কথা, আমার আম্মু আমার কাপড়টা ধুয়ে দিলেন, আমার আম্মু আমাকে আমার স্কুল ড্রেসটা প্রস্তুত করে দিলেন, আমার জন্য খাবার প্রস্তুত করলেন। এখন আমি তা সে আমার একটা, আমার আম্মু আমার একটা উপকার করলো না, আমার একটা সাহায্য করলো, এখন আমি তাকে কি বলবো? জাযাকাল্লাহ, জাযাকিল্লাহ, জাযাকিল্লাহ।
জাযাক জাযাকিল্লাহ।
মায়ের ক্ষেত্রে জাযাকিল্লাহ।
জাযাকিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নারীদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে জাযাকিল্লাহ মানে হলো আল্লাহ পাক আপনাকে উত্তম বিনিময় দান করুক। আর পুরুষদের ক্ষেত্রে জাযাকাল্লাহ, যেমন বাবা, ভাই, স্বামী, সন্তান, ছেলে, তারা যখন কোনো খেদমত করবে, কোনো ভালো কাজ করবে, তখন তাদেরকে বলা জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে উত্তম বিনিময় দান করুক।
জাযাকাল্লাহ।
ঠিক আছে? পুরুষদের ক্ষেত্রে জাযাকাল্লাহ, আর মহিলাদের ক্ষেত্রে কি হবে?
জাযাক ইল্লা।
জাযাকিল্লাহ। গুড। তোমাকে আজ অনেক একসাথে কিন্তু অনেকগুলো পড়া পড়াবো, কারণ কি জানো, তুমি অনেকগুলো ক্লাস করো নাই তো পিছনে, এই জন্য পিছনের সবগুলা ক্লাসের, হ্যাঁ, মানে সমস্ত ক্লাসের জমা পড়াগুলো আজকে একসাথে পড়াই দিব, বুঝতে পেরেছো? পিছনের পড়াগুলো সমস্যা নেই, তুমি চেষ্টা করে করে একটু সময় বের করে মুখস্থ করে নিবা, রেকর্ড পাঠিয়ে দিব। এরপরে
আমার এমনিতে অনেক সময় আছে এখন।
এখন তোমার ছুটি আছে না? এখন তো ছুটি না? আচ্ছা, সময়গুলোকে কাজে লাগাইবে। আগে যেহেতু তুমি সময় কম পাইতা ক্লাসের কারণে, বিভিন্ন প্রাইভেটের কারণে, এখন তো সময় অনেক পাও, যেহেতু ছুটি চলতেছে এই জন্য কমপক্ষে দৈনিক আরবি আধা ঘন্টা এক ঘন্টা করে পড়বা।
হুম।
হ্যাঁ, কমপক্ষে আধা ঘন্টা। এই আধা ঘন্টা এক ঘন্টা করে পড়লে অনেক পড়া হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা বলো তো, অজুর ফরজ কয়টা ফাবিহা?
হুম।
অজুর ফরজ কয়টি?
চারটি।
চারটি। কি কি বলতে পারবা?
হ্যাঁ।
বলো তো।
হাত হাত ধোয়া।
কয়বার?
তিনবার।
ফরজের ক্ষেত্রে একবার।
তিনবার না হুজুর?
হ্যাঁ, একবার একবার।
দুইবার। একবার।
অজুর ফরজ চারটা না? এই চারটা অঙ্গ একবার করে ধুতে হবে।
হাত একবার।
অজুর ফরজ চারটা, এই চারটা অঙ্গই একবার করে ধুতে হবে, ঠিক আছে? হুম। প্রথম আমি আবার বলি, আমারটা খেয়াল করো, আমারটা খেয়াল করো, এরপরে বলবা।
মুখ ধোয়া।
অজুর ফরজ চারটি। প্রথমত সমস্ত মুখমণ্ডল একবার ধোয়া। কয়বার ধোয়া?
একবার।
সমস্ত মুখমণ্ডল একবার ধোয়া। উভয় হাত কনি পর্যন্ত একবার ধোয়া। কয়বার ধোয়া?
একবার।
একবার ধোয়া। মাথা চার ভাগের এক ভাগ মাসে করা। মাথা চার ভাগের এক ভাগ কি করা?
চার ভাগে মাথা চারবারে একবার মাসেল কলা।
মাসেহ করা। চার ভাগের, চার ভাগ বলে না, চারটা ভাগ, মাথাকে চার ভাগ করলে এক ভাগ যতটুকু হয় অতটুকু মাসে করা, মানে এই যে সামান্য একটু মাসে করা, সামনের যে চুলগুলো আছে এতটুকু কি করা, মাসে করা, একটু পানি নিয়ে মাসে করা। মাসে করা মানে মুছে দেওয়া, হালকা একটু বুলিয়ে দেওয়া মাথার সামনের অংশটাতে, মানে মাথার চার ভাগের এক ভাগ বা এক চতুর্থাংশ এটাকে বলে।
জি।
মাথা চার ভাগের এক ভাগ মাসে করা, এ হলো 3 নম্বর। 4 নম্বর হলো উভয় পায়ের টাকনু সহ একবার ধৌত করা। উভয় পায়ের টাকনু সহ কয়বার ধৌত করা? একবার ধৌত করা।
একবার তো করা।
ধৌত করা। তো অজুতে চার ফরজ, সমস্ত মুখ বা সমস্ত মুখ একবার ধোয়া, উভয় হাত কনুই সহ একবার ধোয়া, মাথা চার ভাগের এক ভাগ মাসে করা, উভয় পায়ের টাকনু সহ একবার ধোয়া। এখন বলতে পারবা?
ধোয়া। জি।
বলো তো।
মুখমণ্ডল একবার ধোয়া, হাত কনুই পর্যন্ত একবার ধোয়া,
মাথা,
মাথা চার ভাগে এক ভাগ মাসেল করা।
মাসে, মাসে, হ্যাঁ, মাসে মানে মুছা।
জি।
এর 4 নম্বরটা?
4 নম্বর, পা হাঁটুই পর্যন্ত একবার ধোয়া।
উভয় পা টাকনু সহ একবার ধোয়া। উভয় পা
উভয় পা
টাকনু সহ,
টাকলু টাকলু সহ
একবার ধোয়া।
একবার ধোয়া।
হুম, পুরা পাটা ধোয়া। টাকনু মানে হলো ঘিরার উপরের অংশটা, পায়ের ঘিরার উপরের অংশ। আচ্ছা, এরপরে আল্লাহ পাকের পাঁচটি নাম পড়েছিলাম, পাঁচটা নাম পারো? আল্লাহ পাকের পাঁচটা নাম আমি একবার বলি শোনো। আল্লাহু, আর রহমানু, আর রহিমু, আল মালিকু, আল কুদ্দুসু।
আল্লাহু রহমান রহিম আল মালিক
এই হলো পাঁচটা। প্রথম তো আল্লাহ, এটা সবাই পারে। এরপরে আর রহমান, আর রহিমু, এই দুইটা সবাই পারে না?
আল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে রহমান রহিম, এই দুইটাও আল্লাহ পাকের নাম। বিসমিল্লাহ শেষে যে আছে আর রহমানির রহিম, আর রহমান একটা নাম, রহিম একটা নাম, এই হলো দুইটা। আল্লাহ সবাই পারে। এরপরে আর রহমানু, আর রহিম,
মানু আর রহিম আর
হ্যাঁ, প্রথমে আর রহমানু, প্রথমটা কি? আর রহমানু, এরপরেরটা হলো আর রহিমু।
আর রহমান।
এই হলো তিনটা।
আর
আল্লাহু, আর রহমানু, আর রহিম,
আর রহমানু।
এই তিনটা বলো তো।
আল্লাহু আর রহিমু।
প্রথমে আর রহমান বলবা, প্রথমে বলবা আর রহ।
আর রহমান।
হুম।
আল্লাহু আর রহমানু আর রহিমু।
মাশাআল্লাহ, এই তিনটা আবার বলো, রিপিট করো তো এই তিনটা আবার।
আর আল্লাহু আর রহমানু আর রহিম।
গুড, আবার বলো তো।
আল্লাহু আর রহমানু আর রহিম।
গুড। এখন আর মাত্র দুইটা বাকি। একটা হলো আল মালিকু, বলো তো আল মালিকু।
আল কুদ্দুস। আল মালিকু আল কুদ্দুসু।
এই দুইটা একসাথে বলো, আল মালিকু আল কুদ্দুসু, আল মালিকু।
আল আল কুদ্দুসু।
হ্যাঁ,
আল মালিকু আল কুদ্দুসু। আল মালিকু আল কুদ্দুসু। আল মালিকু আল কুদ্দুসু। আল মালিকু আল কুদ্দুসু। আল মালিকু আল কুদ্দুসু।
মাশাআল্লাহ, ব্যাস, এই হলো পাঁচটা। আল্লাহু, আর রহমানু, আর রহিমু, আল মালিকু, আল কুদ্দুসু। এখন পাঁচটা একটু শোনো দেখি একসাথে।
হুজুর,
পাঁচটা একসাথে শোনো।
আল্লাহু আর রহমানু আর রহিমু আল কুদ্দুসু।
আল মালিকু, আল কুদ্দুস।
আল মালিকু আল কুদ্দুসু।
মাশাআল্লাহ। আজকে তাহলে তোমাকে কি পড়ালাম? প্রথমত কালিমায়ে তৈবা, এরপরে ঘুমানোর দোয়া, ঘুম থেকে উঠার দোয়া, ওয়াশরুমে প্রবেশের দোয়া, ওয়াশরুম থেকে বের হওয়ার দোয়া, ঠিক আছে? এরপরে ভবিষ্যৎকালীন কোনো উপরে উঠার দোয়া, নিচে নামার দোয়া, সমতল ভূমিতে চলার দোয়া। হ্যাঁ, ভবিষ্যৎবাচক কোনো কিছু বলার ক্ষেত্রে ইনশাল্লাহ বলতে হবে সে বিষয়ে। এরপরে কোনো কিছু অর্জন হয়ে গেলে আলহামদুলিল্লাহ, কেউ কোনো উপকার করলে thank your পরিবর্তে বা ধন্যবাদের পরিবর্তে জাজাকাল্লাহ বলা পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে জাজাকিল্লাহ বলা।
আলহামদুলিল্লাহ। জাযাকাল্লাহ। জাযাকাল্লাহ।
হ্যাঁ, এরপরে আল্লাহ পাকের পাঁচটি নাম, ঠিক আছে?
জি।
তো তোমার আজকের পড়া এতটুকুই।
জি।
আগামী ক্লাসে আমরা তিনটা সূরা পড়বো। সূরা ফাতিহা, সূরা ফাতিহা তো পারো, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা কাউসার, এই তিনটা পড়বো। এই তিনটা পড়বো। এরপর আমরা কায়দাতে এই কায়দার যত পড়া আছে পিছনের সবগুলো একসাথে ইনশাল্লাহ রিভিশন দিয়ে দেবো। তাহলে আজকে পড়া যতটুকু পড়ালাম সবগুলো রেকর্ড আমি দিয়ে দেবো, হ্যাঁ, গ্রুপে রেকর্ডটা দিয়ে দেবো, তুমি শুনে শুনে মুখস্থ করে নিও, ঠিক আছে?
জি। জি।
আচ্ছা, এখনো তোমার সময় আছে প্রায় 15 মিনিট।